নিত্য নতুন মুভি এবং ওয়েব সিরিজ দেখতে চাইলে আপনার মাস্ট netflix subscription প্রয়োজন, কিন্তু আপনাদের কাছে ডুয়েল কারেন্সি কার্ড না থাকার কারণে আপনারা অফিসিয়াল সাইট থেকে netflix subscription কিনতে পারেন না। আর তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি সাইট শেয়ার করবো যেই সাইট থেকে bkash, নগদ, রকেটের মাধ্যমে পেমেন্ট করে অথেন্টিক netflix subscription কিনতে পারবেন। ওকে, এই জন্য সরাসরি আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। আসার পর এখানে সার্চ বারে লিখে সার্চ দিবেন ওটিটি সাবস্ক্রিপশনস bd dot com. এখানে একটু খেয়াল রাখবেন, ওটিটি সাবস্ক্রিপশনস, সাবস্ক্রিপশনসের পর একটা অ্যাশ আছে, অ্যাশের পরে bd dot com must be এটা দিয়ে তারপর হচ্ছে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। যদি কোনো কারণে আপনি ওয়েবসাইটের যে নামটা আছে নামটা ভুল দেন, সেক্ষেত্রে ভিন্ন ওয়েবসাইটে নিয়ে গেলে আপনার সাথে স্ক্যাম হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি ওয়েবসাইটের নামটা মেনশন করে দিচ্ছি এবং এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টেও আমি লিঙ্কটা দিয়ে দিব। তো জাস্ট আমি সরাসরি ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবো। দেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। দেন স্ক্রল করে একটু নিচের দিকে আসলে এখানে একটা অপশন পেয়ে যাবেন netflix, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর স্ক্রল করে নিচে আসলে এখানে আসার পরে দেখবেন চারশো নিরানব্বই টাকায় netflix দিচ্ছে। তো এখানে পাঁচচল্লিশ দিনের জন্য এবং সাথে প্রাইম ভিডিও এক মান্থ, এই টোটাল প্যাকেজটাই হচ্ছে চারশো নিরানব্বই টাকা। নর্মালি আমরা এক মাসের প্যাকেজগুলো আগে কিনতাম, আপনি এখান থেকে পাঁচচল্লিশ দিনের প্যাকেজ কিনতে পারবেন। এখানে যদি আমি স্ক্রল করে একটু নিচে আসি, এখানে তারা লিখে দিয়েছে তাদের netflix সম্পর্কে। এটা হচ্ছে ফোর কে এইচডি রেজলিউশন, আপনি সবকিছু এনজয় করতে পারবেন। তারপরে এখানে সাধারণত এক মাসের দাম তিনশো পঞ্চাশ টাকা হলে পনেরো দিনের দাম হবে একশো পঁচাত্তর টাকা। তো পাঁচচল্লিশ দিনের দাম আসে পাঁচশো পঁচিশ টাকা। সেক্ষেত্রে তারা ডিসকাউন্ট দিয়ে আপনার থেকে চারশো নিরানব্বই টাকা রাখতেছে, পাশাপাশি প্রাইম ভিডিও এক মান্থ টোটালি ফ্রি দিচ্ছে, যেটা আমি মনে করি ভালো একটা অফার। তো জাস্ট আপনি সিম্পলি যদি এখান থেকে এটা বাই করতে চান, এখানে বাই নাও অপশনে ক্লিক করতে পারেন। বাট অনেকের ক্ষেত্রে ওয়েবসাইট থেকে অর্ডার করাটা খুবই হ্যাসেল মনে হয়, সেক্ষেত্রে আপনি বাম পাশে যে হোয়াটসঅ্যাপ আইকনটা আছে এখানে জাস্ট সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট আমি হাই লিখলাম, লিখার পরে এই সেন্ড বাটনটা আছে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে মেসেজে ক্লিক করে দিব। তারপরে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপে নিয়ে আসছে। এখন আমি জাস্ট জিজ্ঞাসা করবো যে netflix সাবস্ক্রিপশন অ্যাভেলেবেল আছে কিনা। ওকে, এই যে দেখেন আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে netflix subscription লাগবে, তো তারা আমাকে রেটটা দিয়ে দিল। আর এই রেটটা কিন্তু সবসময় একরকম থাকে না, সময়ের সাথে সাথে এটা কিন্তু পরিবর্তনশীল। তো আপনি যখন নেবেন তখন যে রেট থাকবে সেই রেটে নিতে হবে। তো যাই হোক, আমি তাকে জিজ্ঞাসা করলাম অরিজিনাল অথেন্টিক অ্যাকাউন্ট কিনা, সে বললো হ্যাঁ অরিজিনাল অথেন্টিক অ্যাকাউন্ট। তারপর আমি বললাম ঠিক আছে দেন। তারপরে সে হচ্ছে নাম্বার দিল, আমি তাকে পেমেন্ট করে দিলাম। পেমেন্ট আপনারা সবাই করতে পারেন, এই জন্য আর পেমেন্ট করার প্রসেসটা দেখালাম না, জাস্ট আপনারা bkash এ সেন্ড মানি করলেই হবে। বাই the way, আপনারা অনেকেই বলতে পারেন টাকা আগে পাঠালে আবার টাকা মেরে দিবে কিনা। তো আমি আপনাকে এতটুকু আশ্বস্ত করতে পারি, তারা দীর্ঘদিন যাবত এই ব্যবসাটা করতেছে। আপনারা চাইলে তাদের সম্পর্কে মানে তাদের ওয়েবসাইট সম্পর্কে ইউটিউবে ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন, অসংখ্য ভিডিও পাবেন। যেহেতু তারা দীর্ঘদিন এই বিজনেসটা করতেছে, অবশ্যই আপনার সাথে তারা স্ক্যাম করবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনি অ্যাকাউন্ট পাবেন। তো আপনি নিশ্চিন্তে তাদের থেকে নিতে পারেন। তো পেমেন্ট কমপ্লিট করার পরে এই যে দেখেন সে আমাকে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে দিছে অ্যামাজন প্রাইম ভিডিওর, তারপর হচ্ছে নিচে netflix সাবস্ক্রিপশনের জিমেল এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিছে। তো এখন আমি আপনাদেরকে লগ ইন দিয়ে দেখাই। তার আগে বলবো আপনারা অবশ্যই Netflixটা ইনস্টল করে নেবেন যদি আপনারা ইনস্টল করা না থাকে। তো এখন আমি জিমেলটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে netflix অ্যাপে চলে যাব। অ্যাপে আসার পর এখানে ডান পাশে উপরে সাইনিং একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। দেন সাইনিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিব। তারপরে সেমভাবে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমি জানি না স্ক্রিন রেকর্ডটা হচ্ছে কিনা, কারণ অনেক সময় পাসওয়ার্ডের এই অপশনে স্ক্রিন রেকর্ডটা ব্ল্যাক দেখায়। তো যাই হোক, আপনি এখানে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইনিংয়ে ক্লিক করে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটি নেক্সট নেক্সট অপশন আসবে, আপনি নেক্সটে ক্লিক করে দিবেন, আবার নেক্সটে ক্লিক করে দিবেন, আবার গট ইটে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে কয়েকটা প্রোফাইল দেখাবে, তো আপনার প্রোফাইল নাম্বার কত সেটাও কিন্তু তারা উল্লেখ করে দিবে। তো প্রোফাইল নাম্বার এবং হচ্ছে এখানে যে পিনটা বসাতে হবে সেটাও তারা দিয়ে দিবে, অবশ্যই সেটা আপনি তাদের থেকে নিয়ে নেবেন। তো আমি সবকিছু দিয়ে দিলাম, তারপর আমার কিন্তু এটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি খুব ইজিলি এখান থেকে যে কোনো update video, new movie, web series দেখতে পারবো। তো এভাবে খুব ইজিলি তাদের থেকে netflix subscription নিয়ে আপনি কোনো ধরনের ঝামেলা ছাড়া ইউজ করতে পারবেন। আর আরেকটা জিনিস বলে দিই, আপনারা অনেকে একটা মিস্টেক করেন যে এই ভিডিওগুলো দেখে আমাদের যে অফিসিয়াল বিজনেস নাম্বার আছে সেই নাম্বারে মেসেজ দিয়ে Netflixের সাবস্ক্রিপশন নিতে চান। নর্মালি এগুলো আমরা সেল দিই না, আপনি যদি এগুলো নিতে চান তাদের ওয়েবসাইট ভিজিট করবেন এবং ওয়েবসাইট ভিজিট করে ওই ওয়েবসাইটে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা এটি নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য কারো উপকারে আসে।